প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে অনলাইনে রিটার্ন সাবমিশনের একেবারে শেষ সময়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একজন স্কুল শিক্ষকের কিভাবে অনলাইনে রিটার্ন সাবমিট করতে হবে। শুধু স্কুল শিক্ষক বললে ভুল হবে, একজন বেসরকারি স্কুল শিক্ষকের অনলাইনে রিটার্ন সাবমিট করে দেখাবো আজকের ভিডিওতে। এবং এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা স্টেপ আপনারা ওয়ান বাই ওয়ান ফলো করে দেখবেন এবং আপনার রিটার্নটা এই ভিডিওতে দেখানো পদ্ধতি অনুসারে সাবমিট করবেন, তাহলে আশা করা যায় কোনো প্রবলেম হবে না। শুধু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বলতে শুধু স্কুল শিক্ষক না, যদি আপনি বেসরকারি কলেজের শিক্ষকও হয়ে থাকেন তাহলেও এই একই পদ্ধতিতে আপনি রিটার্ন সাবমিট করতে পারবেন। তো আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই এবং যারা এই ভিডিওটা দেখছেন তারা এই ভিডিওতে একটা লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ভিডিওর শুরুতে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার সুবিধার জন্য আমি অপেরা মিনি ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি, আপনি ক্রোম ব্রাউজারটা চাইলে ওপেন করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। দেন এখানে যে অ্যাড্রেস বার পাবেন সেই অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন ই ট্যাক্স বা ই ট্যাক্স রিটার্ন লিখলেও হবে বা ই রিটার্ন লিখলেও হবে। তো আমি ই ট্যাক্স এনবিআর লিখে সার্চ করলাম। সবার প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে চলে যাবেন এবং এই ওয়েবসাইটে যাওয়ার পর ইন্টারফেসটা অনেকটা এরকম হবে। এখানে বেশ কিছু লিঙ্ক দেখাবে, আপনি যে লিঙ্ক প্রয়োজন সেই লিঙ্কে যাবেন। তো আমার প্রয়োজন আসলে যেহেতু আমরা রিটার্ন সাবমিট করব, তো এটার জন্য আমাদের এই যে এইটা প্রয়োজন আর কি, এই রিটার্ন এটা প্রয়োজন। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখুন দুইটা অপশন আসছে, একটা হচ্ছে I am already registered প্রথমটা, আর দ্বিতীয়টা হচ্ছে I am not yet registered. অর্থাৎ আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে প্রথমটা, আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে এই দ্বিতীয়টার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে একটা মেসেজ এসেছে। মেসেজটা হচ্ছে আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ড দিয়ে আপনার সিমটা রেজিস্ট্রেশন করা থাকতে হবে। অর্থাৎ আপনার টিন রেজিস্ট্রেশন যে এনআইডি কার্ড দিয়ে করা ছিল, সিমের রেজিস্ট্রেশনও একই এনআইডি কার্ড দিয়ে হতে হবে, না হলে হবে না। দেন এখানে আমরা ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার পর এখানে হচ্ছে এই জায়গাটাতে আমরা টিন নাম্বার দিব, এরপর আপনার একটা মোবাইল নাম্বার দিবেন এবং এখানে এই যে পাশে দেখানো ক্যাপচাটা দিবেন। দেওয়ার পর ভেরিফাই বাটনের উপর ক্লিক করবেন। ভেরিফাই বাটনের উপর ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে এবং ওই ওটিপিটা এখানে প্রদান করবেন এবং প্রদান করার পর একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো তারপরেও যাদের আমি বলার পরেও যাদের অসুবিধা হবে তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে যাবেন এবং ওইখানে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে তার একটা লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখবেন। দেখার পর আশা করা যায় আর কোনো প্রবলেম হবে না। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, এখান থেকে আমি জাস্ট সাইন ইন বাটনের উপর ক্লিক করব। সাইন ইন বাটনের উপর ক্লিক করার পর সাইন ইন এই অপশনটা কিন্তু চলে আসবে। এখানে আমরা টিন নাম্বার দিব, তারপর এখানে পাসওয়ার্ড দিব এবং এখানে ক্যাপচা দিব। সুপ্রিয় দর্শক, এখানে দেখুন আমি আমার টিন নাম্বারটা দিয়েছি, তারপর এখানে পাসওয়ার্ড দিয়েছি এবং এখানে ক্যাপচা দিয়েছি। এখন আমরা এখানে সাইন ইন বাটনের উপর ক্লিক করলাম এবং অলরেডি কিন্তু সাইন ইন হয়ে গেল। তো এখন আমরা এই রিটার্নটা সঠিকভাবে প্রদান করার উদ্দেশ্য নিয়ে আমরা এইখানে এই যে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনের উপর ক্লিক করব।
দেন এখান থেকে এই যে রিটার্ন রেগুলার বা রেগুলার ই রিটার্ন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে যে ইনফরমেশনগুলো থাকবে, এখানে দেখুন যে এটা আপনি আপনার জন্য রিটার্ন দিচ্ছেন, সো এটা আপনার নাম থাকবে। এই জায়গাটাতে আমরা কোনো কিছু করতে পারবো না। এবং এখানে যে ফিসক্যাল ইয়ার রয়েছে এই ফিসক্যাল ইয়ারও এভাবেই থাকবে, এখানেও আমরা হাত দেব না। এরপরে দেখুন এখানে any taxable income in the above mention year, অর্থাৎ উপরে যে মেনশন ইয়ারটা ছিল এই মেনশন ইয়ারের মধ্যে আপনার কোনো ট্যাক্সেবল ইনকাম আছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস দিবেন। তো এটা আপনি অবশ্যই দিবেন, কারণ আপনি যেহেতু স্কুল টিচার বা কলেজের শিক্ষক, আপনার কোনো না কোনো ইনকাম অবশ্যই ট্যাক্সেবল ছিল। পরে দেখুন এখানে any income which is fully exempt from tax, আপনার এমন কোনো ইনকাম আছে কিনা যে ইনকামগুলো আসলে কোনোভাবেই ট্যাক্সের আওতায় পড়বে না, এরকম যদি থাকে তাহলে আপনি নো দিবেন, আর থাকলে ইয়েস দিবেন। এখানে হচ্ছে আর আপনি কোন দেশের নাগরিক, যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে রেসিডেন্ট দিবেন, আর যদি বাইরের নাগরিক হয়ে থাকেন তাহলে নন রেসিডেন্ট দিয়ে দিবেন। এখান থেকে আমরা যদি এই পাশে আসি, এই জায়গাটাতে আমরা ইনকাম, হেড অফ ইনকাম পাবো। এখানে আপনার কোন কোন সেক্টর থেকে ইনকাম হয়ে থাকে সেগুলোতে আপনি টিক মার্ক করবেন। তো এখানে দেখুন উনি যেহেতু চাকরি করেন, পাশাপাশি তার কিছু জমি আছে, সেখান থেকেও তার হালকা কিছু ইনকাম হয়ে থাকে। সো এখানে দুইটা সিলেক্ট করেছে, একটা হলো ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আর একটা হলো ইনকাম ফ্রম এগ্রিকালচার। দুইটা ইনফরমেশন এখানে সিলেক্ট করা রয়েছে। আর আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে এখানে ব্যবসার টিক মার্ক করতে পারেন। আপনার যেমন প্রয়োজন বা আপনি যে সমস্ত সোর্স থেকে ইনকাম করে থাকেন সেই সমস্ত সোর্স এখানে উল্লেখ করবেন। দেন এখান থেকে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর পরের পাতায় চলে যাব এবং পরের পাতায় আসার পর এখানে দেখুন এই জায়গাটাতে অ্যাডিশনাল ইনফরমেশনের মধ্যে আপনার লোকেশনটা কোথায় আছে সেটা আপনি সিলেক্ট করবেন। যদি আপনি ঢাকা সিটি কর্পোরেশনের ভেতরে থাকেন তাহলে এই যে ঢাকা নর্থের মধ্যে থাকলে নর্থ, সাউথের মধ্যে থাকলে সাউথ, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যে থাকলে এটা দিবেন, অথবা অন্য কোনো সিটি কর্পোরেশনের মধ্যে থাকলে এটা দিবেন। আর যদি অন্য কোনো এরিয়ার মধ্যে থাকেন অর্থাৎ সিটি কর্পোরেশন বহির্ভূত কোনো এরিয়ার মধ্যে থাকলে লাস্টেরটা দিবেন। এবং এইখানে দেখুন কিছু অপশন আছে, যেমন আপনি হতে পারেন যে মুক্তিযোদ্ধার সন্তান অথবা নাতিপুতি, তাহলে সেক্ষেত্রে উপরে এটা সিলেক্ট করবেন। তারপরে যদি আপনি শারীরিকভাবে অক্ষম হয়ে থাকেন তাহলে এখানে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আরেকটা অপশন আছে, আপনার সাথে মিলে গেলে আপনি সেগুলো সিলেক্ট করবেন। এরপরে দেখুন এখানে যে claim tax rebate for investment, অর্থাৎ আপনার কোনো ইনভেস্টমেন্ট আছে কিনা, যদি থাকে ইয়েস দিবেন আর না থাকলে নো দিবেন। এরপরে আছে share holder director of a company, অর্থাৎ কোনো কোম্পানির আপনি শেয়ার হোল্ডার কিনা, যদি হন তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এরপর এই পাশে যদি আসি, এখানে দেখুন যে IT-10B রিকোয়ারমেন্টের এখানে আপনার যদি 50 লাখ টাকার উপরে সম্পদ থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এভাবে মোটর কার থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এগুলো সবগুলো পড়ে আপনি ইয়েস হলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। দেন এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এইখানে এমপ্লয়মেন্টের ব্যাপারটা আসবে, আপনার ইনকামের ব্যাপারটা আসবে। তো এখানে ইনকামের ক্ষেত্রে এই জায়গাটাতে দেখুন আমি সিলেক্ট করেছি, যেখানে মোট 3-4টা অপশন রয়েছে। এর মধ্যে থেকে যেহেতু উনি স্কুল টিচার, বেসরকারি স্কুল টিচার, সো উনি পেমেন্ট পেয়ে থাকেন গভর্নমেন্ট স্কেলে, কিন্তু সেটা আইবাসের মধ্যে আসে না। তবে সামনের বছর থেকে কিন্তু আইবাসের মধ্যে চলে আসবে, তখন কিন্তু উপরেরটা সিলেক্ট করতে হবে। তো এই বছরের জন্য এটা ছিল। তারপর ওনার প্রতিষ্ঠানের নাম দিয়েছি, তারপরে হচ্ছে ওনার ডেজিগনেশনটা এখানে দিয়েছি। এইখানে হচ্ছে তার দেখুন বেসিক পে, অর্থাৎ উনি সারা বছরে গত এক বছরে বেসিক বাবদ এত টাকা পেয়েছেন, হাউস রেন্ট পেয়েছেন 12,000 টাকা, মেডিকেল অ্যালাউন্স পেয়েছেন 6,000 টাকা, নববর্ষ বা বোনাস পেয়েছেন 4,294 টাকা এবং ফেস্টিভ্যাল বোনাস পেয়েছেন 10,735 টাকা। এগুলো সবগুলো দিতে হবে। এবং এখানে দেখুন যে 5% হারে উনি যে টাকাটা স্পেশাল বেনিফিটস বা ইনসেন্টিভ পেয়ে থাকেন সেটা এখানে দেওয়া হয়েছে। দেন এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। যেহেতু ওনার ইনকাম সোর্স কৃষি থেকে কিছুটা দেয়া ছিল, সো এখানে আমরা কৃষিতে যাব। এখানে দেখুন অনেকগুলো অপশন পাবেন, এর মধ্যে থেকে অনেক অপশন আছে যার মধ্যে থেকে আপনার মিলে যে যদি কাল্টিভেশন করে থাকেন অর্থাৎ চাষাবাদ করে থাকেন তাহলে উপরেরটা, ফার্মিং হলে নিচেরটা, এখানে অনেকগুলো অপশন পাবেন। তো এখানে মূলত উনি কাল্টিভেশন করে থাকেন এবং তার জমির পরিমাণ বেশি না, মাত্র 35%। তো আমি 35 লিখে এখানে ডেসিমাল একক দিয়েছি। তারপরে উনি কি কি কাজ করে থাকেন, তো ওনার মূলত এখানে ধান উৎপন্ন হয়, যেহেতু একটু নিচু জমি, তো এখানে রাইস আমি দিয়েছি। তো আপনারা চাইলে এখানে আপনার জমিতে যে যে ফসল উৎপন্ন হয়ে থাকে এরকম 2-3টা ফসলের নাম আপনি এখানে দিয়ে দিতে পারেন। দেন এইখানে ওনার যে টোটাল ইনকাম হয় এখান থেকে সেল মানে সেল প্রসেস 45,000 টাকা উনি টোটাল সেল করতে পারেন এবং তার কস্ট প্রোডাকশন হয় মোটামুটি 17,000 টাকা। এখানে কিছুটা কম বেশি হতে পারে, আপনি এখানে একটু অনুমান করে দিয়ে দিবেন। এবং এটা খরচ বরচ বাদ দিয়ে তার দেখা যাচ্ছে 28,000 টাকার মতো থাকে। তো এটা তো আসলে অ্যাকুরেট করা সম্ভব না, কিছু কম বেশি হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো এখান থেকে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনের উপর ক্লিক করব, ক্লিক করে পরের দিকে চলে যাব। এই জায়গাটাতে হচ্ছে ইনভেস্টমেন্ট ক্যাটাগরি ছিল, তো ওনার ডিপিএস আছে। এই ডিপিএস এর নাম্বারগুলো দেখুন আমি এখানে দিয়েছি। এবং এখানে প্রথমে হচ্ছে ওনার দুইটা ডিপিএস আছে, একটা হলো সোনালী ব্যাংকের, এইটা সোনালী ব্যাংক, তারপরে অ্যাকাউন্ট নাম্বার এবং তারপরে হচ্ছে ডিপোজিট অ্যামাউন্ট দিতে হবে এখানে, এবং পরে আরেকটা ডিপিএস আছে তার, এবং এই ডিপিএসটা আপনারা চাইলেই যে এখান থেকে অ্যাড করতে পারেন। আমরা যদি নিচের দিকে যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো যে ওনার একটা প্রভিডেন্ট ফান্ড রয়েছে এবং প্রভিডেন্ট ফান্ডে ওনার প্রতিষ্ঠানের নামটা এখানে দিবেন, তারপরে সেলফ কন্ট্রিবিউশন হিসেবে যে টাকাটা জমা হয় সেই টাকাটা এখানে দিবেন। বেসরকারি স্কুল শিক্ষকদের সাধারণত 6% হিসেবে প্রভিডেন্ট ফান্ড কাটে আর 4% হিসেবে বেলেভেন্ট ফান্ড, সেটা নিচের দিকে দিতে হবে। আর প্রতিষ্ঠান থেকে কোনো টাকা পয়সা দেওয়া হয় না, এই জন্য এখানে 0 আসছে। তো এইখানে দেখুন এই জায়গাটাতে অ্যাপ্রুভ বেলেভেন্ট ফান্ড এবং গ্রুপ ইন্স্যুরেন্স, এইখানে আপনি 6% না 4% হারে যে টাকাটা হয় সেই টাকাটা এখানে দিবেন, আর এটা হচ্ছে 0। তাহলে ওনার মোট 1,57,404 টাকা রিবেট আসছে। যদিও ওনার রিবেট দিয়ে আসলে কোনো কাজ নাই, যেহেতু ট্যাক্স আসবে না, তো তারপরেও যেহেতু টাকা আছে সো দিতে হবে। তো এইখানে ওনার IT 10Bতে এখানে আমরা টোটালটা দেখাচ্ছি না, মানে ঘুরে ফিরে বললে ভুল হয় যে আমরা ইন ডিটেলসে দেখাচ্ছি না, না দেখে আমরা আনুমানিক একটা হিসেব দেখিয়ে দিব। আপনি যদি এইখানে এই জায়গাটাতে যদি খেয়াল করেন যে ইয়েস যদি ক্লিক করেন তাহলে আপনার ফুল ফর্মটা আসবে এবং ওইখানে আপনি পার্ট বাই পার্ট দিতে পারবেন। তো আমরা ফুল দেখাবো না, জাস্ট একটা অ্যামাউন্ট আমরা বসিয়ে দিলাম। দেন এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিসের পাতাটা চলে আসলো। এইখানে ওনার ফিনান্সিয়াল অ্যাসেট বলতে ডিপিএস এর যে ইনফরমেশনগুলো ছিল সেই ইনফরমেশনগুলোই এখানে দেখানো হয়েছে। তারপরে আর একটা জিনিস ছিল, সেটা হচ্ছে যে এই যে প্রভিডেন্ট ফান্ডের যে ব্যাপারটা, সেই ব্যাপারটাও কিন্তু এখানে দেখানো যেতে পারে। যদিও প্রভিডেন্ট ফান্ড দেখাতে গেলে আমাদের ক্ষেত্রে একটু ঝামেলা হচ্ছে যে কিভাবে দেখাবো। যেমন ধরুন এখানে পার্টিকুলার অফ ফান্ড, এই জায়গাতে আরপিএফ লেখা যেতে পারে, আরপিএফ লেখা যেতে পারে, কিন্তু প্রভিডেন্ট ফান্ডের নাম্বার কিন্তু আমাদের নাই। সেক্ষেত্রে আমরা এখানে 0 দিতে পারি। বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের সাধারণত এটা থাকে না। দেন এই জায়গাতে কত টাকা, তো আপনি মোট কত টাকা এই পর্যন্ত জমা দিয়েছেন সেই অ্যামাউন্টটাই কিন্তু এখানে বসাতে হবে। তো এখানে ব্যালেন্সের এই জায়গাটাতে মোট কত টাকা ওনার প্রভিডেন্ট ফান্ডে জমা হয়েছে সেই অ্যামাউন্টটা এখানে দিতে হবে। আর এই অ্যামাউন্টটা মূলত একদম শুরু থেকে, আপনি যখন চাকরিতে জয়েন করেছিলেন তখন থেকে শুরু করে এখন পর্যন্ত যত টাকা হয়েছে সেই টাকাটা আপনি এখানে দেখাবেন। দেন এখান থেকে আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে যাওয়ার পর যদি আপনার গোল্ড থাকে তাহলে গোল্ড দেখাবেন, এভাবে গোল্ড দেখাবেন। দেখুন আমি এখানে দিয়েছি গোল্ড টাইপ, দেন এইখানে হচ্ছে গিফট দিয়েছি। যদি আপনি পারচেস করে থাকেন বা ইনহেরিটেন্স পেয়ে থাকেন, মানে পৈতৃক সূত্রে পেয়ে থাকেন, তাহলে এগুলো আপনি সিলেক্ট করে দিবেন। আর পারচেস যদি করেন তাহলে কিন্তু সেটার দাম থাকবে। তো এখানে ওনার 6 ভরি আছে এবং এটা ভরিতে আমি সিলেক্ট করে দিয়েছি এবং যেহেতু গিফট সো এটা 0 হবে। দেন এখানে আমরা যদি যাই, ওনার তেমন কোনো ফার্নিচার বা মোবাইল বা অন্য কোনো কিছু ইলেকট্রনিক্স আইটেম সাধারণত এই অর্থ বছরের মধ্যে কেনা পড়েনি, সো এটা আমরা উল্লেখ করছি না। এখন এখানে ওনার কোনো লোন নাই, সো আমরা এখানে লাইবিলিটিসের ঘরেও কোনো কিছু ফিল আপ করছি না। তো এইখানে দেখুন যে এই জায়গাগুলোতে আমরা কিন্তু ইনফরমেশনগুলো টোটাল আউটফ্লো পেয়েছি এবং তার টোটাল এখানে ইনকাম পেয়েছি, তারপরে এখানে ইনকাম অ্যালাউন্স সব কিছু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার যদি নিচের দিকে যাই তাহলে এই জায়গাটাতে দেখুন যে এই যে 5,72,252 টাকা, এই টাকাটা এক্সট্রা তার কিন্তু আছে। তো এই টাকাটা আসলে কোথায় থেকে কিভাবে আসলো সেটা একটু বিষয় আছে বোঝার। এই টাকাটা তার যদি ব্যাংকে থাকে তাহলে ব্যাংকে দিতে হবে এবং সেটা দেখানোর জন্য এই যে cash and fund other business এইখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন তিনটা অপশন রয়েছে। যদি নোটস, কারেন্সি, ব্যাংক, কার্ড এই সমস্ত জায়গাতে বা ইলেকট্রনিক বিকাশ, নগদ, রকেটে থাকতে পারে তাহলে এই জায়গাটা আপনি সিলেক্ট করবেন।
দেন আর যদি টাকাটা পুরোটা হাতে থাকে তাহলে এখানে ক্যাশ ইন হ্যান্ডের উপর সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে জাস্ট টাকার অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তো আমি এখানে বসিয়ে দিলাম। যদি দুই জায়গায় মিলে থাকে, ধরুন এখানে আছে 3 লাখ, ওইখানে আছে 2 লাখ, এরকমও থাকতে পারে। যদি থাকে তাহলে দুই জায়গাতেই দিবেন। দেওয়ার পর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার যদি একবার ব্যাক করেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে এই জায়গাটাতে জিরো হলো কিনা, অর্থাৎ এই যে ডিফারেন্সের যে ঘরটা ছিল এই ডিফারেন্সের ঘরে জিরো হলো কিনা, জিরো হয়নি। এই জায়গাটাতে যদি ডিফারেন্সের ঘরে আপনার জিরো না আসে তাহলে কিন্তু আপনার রিটার্ন সাবমিশন ভুল হবে। তো এই রিটার্ন সাবমিশন কিন্তু অবশ্যই সঠিকভাবে করার জন্য এখানে আপনাকে জিরো নিয়ে আসতে হবে। তো এখানে কিন্তু আমার জিরো আসে, ডিফারেন্সের ঘরে জিরো না আসার যে কারণটা সেটা হচ্ছে দেখুন এই যে অ্যামাউন্টটা আমি দিয়েছিলাম, যেহেতু আমি মোবাইল দিয়ে কাজ করছি সো এটা আপডেট হয়নি। আপডেট না হওয়ার জন্য এখানে কিন্তু এই ঘটনাটা ঘটে গেছে। এখন আমি এই অ্যামাউন্টটা যদি আবার ওইখানে নিয়ে যেয়ে দিয়ে দিই, ক্যাশ ইন হ্যান্ডে আমি যদি রেখে দিই তাহলে কিন্তু দেখুন জিরো কিন্তু চলে আসবে। ক্যাশ ইন হ্যান্ডে এবার এই টাকাটা আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি যদি সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করি তাহলে দেখা যাবে এবার আমার যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা সলভ হয়ে যাবে। এবার দেখুন আমরা যদি ব্যাক করি, ব্যাক করে দেখুন এইখানে কিন্তু জিরো হয়ে গেছে, অর্থাৎ আমার রিটার্নটা কিন্তু সঠিকভাবে সম্পূর্ণ হলো। দেওয়া বলতে ভুল হলো, হিসেব নিকেশ করাটা ঠিক হলো। এখন আমাকে সাবমিট করতে হবে। তো এইটা সাবমিট করার জন্য একই রকমভাবে আমরা এই যে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এই জায়গাটাতে টোটাল ইনফরমেশান আপনি আবারও দেখতে পারবেন। আপনি চাইলে আরেকবার যাচাই বাছাই করে দেখবেন সব কিছু ইনফরমেশান ঠিক আছে কিনা। দেন এই জায়গাটাতে একদম নিচে যদি আসে তাহলে এখানে দেখবেন জিরো, অর্থাৎ তার কিন্তু জিরো রিটার্ন হয়ে যাচ্ছে। এখন এখানে প্রসিড টু অনলাইন রিটার্ন এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর একদম উপরে যদি যাই, এইখানে বাংলা আপনি যে ফর্মটা ডাউনলোড দিতে চাচ্ছেন বাংলায় দিবেন না ইংরেজিতে দিবেন, আপনি চাইলে বাংলায় দিতে পারেন। বাংলায় দেওয়ার পর একদম নিচের দিকে আপনি চলে যাবেন। এই নিচের দিকে যখন আপনি আসবেন তখন এইখানে দেখুন সাবমিট রিটার্ন, সাবমিট রিটার্নে ক্লিক করবেন। সাবমিট রিটার্নে ক্লিক করার পর উপরের দিকে আবারও চলে যাবেন, এখানে ইয়েস অর নো চাবে। তো আমরা এখানে ইয়েস বাটনের উপর ক্লিক করে দিব। ইয়েস বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আবার আমরা থ্রি লাইনে চলে যাব। থ্রি লাইনে চলে যাওয়ার পর এখানে এই যে ট্যাক্স রেকর্ড রয়েছে, এই ট্যাক্স রেকর্ডে যাব। এখান থেকে এই যে এক্সপ্রেস সার্টিফিকেট, অ্যাকনলেজমেন্ট এবং রিটার্ন, এই তিনটা পাতা, বিশেষ করে 9-10টা পাতা হবে, এই কয়টা পাতা, তিন ধরনের 9-10টা পাতা আপনাকে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে হবে, যেন এনবিআর থেকে কখনো কোনো কল আসলে আপনি তার উত্তর দিতে পারেন। তো এই হলো আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্টে জানাবেন, অথবা ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক গ্রুপ লিঙ্ক পাবেন, সেখানে জয়েন করে আমার সাথেও যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।